হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আর একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। দেশে দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। Tata 407 কাভার ভ্যান 2020-এর 8 মাসের গাড়ি খুবই দেখতে চমৎকার। যারা 407 ঢাকা মেট্রো ধন্তান্ন দিনের ভিতরে ঢাকার ভিতরে ক্যারিং করতে চান, অথবা কোম্পানির জন্য, অথবা ড্রাইভার বন্ধুরা, অথবা মালিকেরা, যে কোনো ভাই গাড়ি খুঁজতেছেন, তারা এই ভিডিওটা যদি দেখে থাকেন তাহলে সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করতে পারেন। 14 ফিট বডি, উচ্চতা 7.5 ফিট, পাশে 7.5 ফিট এবং অল ফ্রেশ কন্ডিশন এই গাড়ি বিক্রি করা হবে। আপনারা জানেন আমি নতুন ভিডিও ছাড়া গাড়ি দেই না, আমার ভিডিওতে সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন ভিডিও হতে হবে এবং নিয়ে যারা দুইটা টাকা ইনকাম করতে পারে মালিক ভাড়া, ড্রাইভার ভাড়া, তাদেরকে আমি কিন্তু ফ্রেশ করে গাড়িগুলো দেওয়ার চেষ্টা করি। তো এই গাড়ি বিক্রি করা হবে, কাগজ থাকবে ফুল কমপ্লিট এবং দেখেন কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি গাড়িতে থাকবে না। পাদানি হইতে সম্পূর্ণ ফ্রেশ করে রং করানো হয়েছে, কাজ করা হয়েছে, জাস্ট টাচ আপ, কোনো ধরনের অ্যাক্সিডেন্ট এই গাড়িতে নাই কিন্তু বন্ধুরা। পিছনের ডাইন মোড়া চাকাগুলো থাকবে গাজি, বাম পাশে থাকবে MRF মাল্টিবিট এবং চেসিসটা ফুল ফ্রেশ। দেখেন 7.5 ফিট উচ্চতা, যারা 16 CBM Dhaka থেকে চট্টগ্রাম ক্যারিং করতে চান, মাল অধিক ওয়েট নাই কিন্তু মাল বেশি জায়গা লাগে, তারা এই গাড়িটা দেখতে পারেন। চাকা সাইজ 750 16 এবং ফ্রেশ কন্ডিশন। আপনারা ক্যাশ টাকায় এই গাড়ি কিনতে পারবেন, কিস্তিতে বন্ধুরা গাড়ি বিক্রি করা হবে না। বাম পাশে টায়ারটা MRF, টাঙ্কি, ডিফেন্সেল, ফরওয়ার্ড অ্যাক্সেল, ইঞ্জিন একবার ফুল কন্ডিশন ফ্রেশ। জাস্ট মোবিলটা ডাউন দেবেন আর গাড়িটা চালাবেন। যেহেতু একবার ফুল ফ্রেশ করে কাজ করানো দেওয়া হয়েছে, কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি এই গাড়িতে কিন্তু থাকবে না, আবার বলতেছি। এবং মালিকানা সরাসরি নিয়ে চলে যাবেন। ভিতরে যদি অ্যাক্সিডেন্ট হিস্ট্রি থাকে, জাস্ট এই টপটা উল্টানোর পর আপনারা দেখলে কিন্তু বুঝতে পারবেন যে এই গাড়িতে মাইর খাইছে কিনা। খেলে কিন্তু বন্ধুরা বুঝতে পারবেন। নতুন গাড়ি কিন্তু কোনো সহজে দেখলে বোঝা যায় এটা মার খাইছে কিনা। যেহেতু বয়স পুরনো হতো তাহলে বুঝতে পারতেন। লুকটা জাস্ট এরকম থাকবে। গাড়ি কিন্তু খুবই চমৎকার। যারা ক্যাশ টাকা গাড়ি খুঁজতেছেন দেশে দেশের বাইরে, ড্রাইভার মালিক কোম্পানির যারা খুঁজতেছেন নেবেন এই গাড়িটা এক নজর হলে দেখে যান। গাড়িটার দামটা থাকবে আলোচনা সাপেক্ষে। সরাসরি গাড়ি দেখে ভিডিওর সাথে মিলে গাড়িটা পারচেস করবেন। লোকেশন দেওয়া আছে, যারা গাড়িটা নেবেন আমার স্ক্রিনের নাম্বারটা দেওয়া থাকবে অল টাইম এবং হোয়াটসঅ্যাপ ইমো প্রয়োজন হলে ছবি নেবেন আর ভিডিওটা বেশি বেশি শেয়ার দেবেন। আসসালামু আলাইকুম।